السلام عليكم ورحمه الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبص منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا صدق الله العظيم اللهم صل على سيدنا نبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه أستغفر الله أستغفر الله أستغفر الله قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين সম্মানিত এলাকাবাসী সম্মানিত সুদি সম্মানিত এই মাহফিলের ইন্তজাম কমিটির পক্ষ থেকে যারা ইন্তজাম করেছেন সম্মানিত ওলাম একরাম ওলাম এজাম ভূমিষ্ঠ আছেন মঞ্চে ডানি বামে পর্দার আড়ালে মাও বোন যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আজকের মাহফিলে দু একটি কথা আলাপ আলোচনা করার ইরাদা করছি ইচ্ছা করছি অমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাবাক্কাল তো ওয়া ইলাইহি উনিব আল্লাহ পাক কোরআনুল কারীম কোন গাছের উপরে কি নাজিল করছেন না কোন পাহাড়ের উপরে কি নাজিল করছেন না

কোরআন যদি পাহাড়ে আমি নাজিল করতাম অবতীর্ণ করতাম তোমরা দেখতে এর ভয়ে এ পাহাড় টুকরা টুকরা দীর্ণ বিদীর্ণ হয়ে যেত সে কোরআন নাজিল হলো একটা মানুষের উপরে এটা তো ভাববার কথা যার বিকাশে ক্ষুধার প্রকাশ এসেই জানা ভাবলি তাই তো মনের ঠক গেল না তিনি মানুষ তোমাদের মত মানুষ নয় তিনি মানুষ যার উপরে ওহি নাজিল হয় যার উপরে নাজিল হয় যিনি গোটা বিশ্ব পৃথিবীর যিনি মালিক তার বন্ধু যিনি হন যিনি মেয়েরাজ করলেন সপ্তম আকাশ ভ্রমণ করে সিদ্ধার্থুল মন তাহা পারি হয়ে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া মহা পারি দিয়া মহান নবদের সাথে দিদারা লাভ করতে সক্ষম হয়েছিলেন তিনি তো আপনার মতো নয় আমার মতো নয় যার পৃষ্ঠে দেশে পিঠের উপরে আছে কোন নবীর পিছনে নবুয়াতের সিন নাই আছে আল্লা মোহাম্মদ মুস্তফা সুল্লা ইসাল্লাম যা পিঠির মধ্যে আছে নবুয়তের সিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মানুষ রূপে কোরআন নাজিল হয় কোরআন কেন নাজিল হয় কোরআন কেন নাজিল হইছে এই জন্য হইছে আলিফ লাম মরা কিতাবুন আনযাল্লাহু বিতুখুরি জান্না সামিনাজ জুলমাত ইন্নো বন্ধু তোমার উপরে কোরআন নাজিল করেছি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিবি সুভান কোরআনুল কারীম এই মানুষকে আলো জাতিকে আলো সমাজকে আলো ঘরকে আলো সংসারকে আলো স্বামীকে আলো স্ত্রীকে আলো দিকে আলো কোরআন নাই আলো নাই আছে শুধু অন্ধকার আর অন্ধকার বুঝতে হবে কোরআন হয়েছে মানুষের উপরে যে মানুষটা আল্লাহ আল্লাহর রাসুল আল্লাহর বন্ধু তিনি আকারে আমাদের মতো মানুষ চোখ নাক পা হাত খাওয়া দাওয়া বিবাহাদী সবই করেন আপনার উপরে কি ওহি আসে আমাদের উপরে কি উহে আসে আল্লাহপক বলে দেন কোনো বি বন্ধু তুমি বলে দাও উল ইন্নমা অনাবসা মিস লুকুম ইউ হা ইলাইহ আন্নমা ইলা হুকুম ইলাহো আই সব কানায় রজ লুকারব বিহী ফালিয়া আমল আমলন সলিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা বন্ধু বলে দাও আমি তোমাদের মতই মানুষ কিন্তু ওহী নাজিল হয় আমার উপরে সুবহানাল্লাহ এই পৃথিবীর বুকে রাসুলকে না নাছিললে বড় বিপদ যে বিপদ সামনে দুইশো তিনশো চারশো বছর বাসব না আশি একশো বছর বাসি মানুষ বড় জোরে একশো বিশ বছর দেড়শো বছর তারপরে কি তারপরে একজনের সাথে দেখা হবে জীবনের শেষ দেখা সে কে আজ রায় সালাত তার সঙ্গে কিন্তু দেখা হবে শেষ দেখা হবে সে আসবেই আপনার কাছ থেকে একটা জিনিস নেওয়ার জন্যে সেটা হলো আপনার দেহের মধ্যে আছে আপনার রুহু রুহু নিয়া যাবে এই দেহ পরে থাকবে জমিনের উপরে বোবা কান্নার জিজ্ঞাসায় ক্ষত বিক্ষত হয়ে মরা লাশটি পরে থাকবে চোখের স্পন্দন জনমের মতো স্থীমিত হয়ে যাবে হাত এবং পায়ের নড়া চড়া বন্ধ হয়ে যাবে কান্নাকাটি শুরু হবে গোসলের পানি আনা হবে সাদা কাফনের কাপড় দিয়া মড়াইয়া এবার জানাজার নামাজের ব্যবস্থা করা হয়ে হবে এরপর কোথায় যাবেন কবরে ঘরে রাখা হবে না কবরে ওই কবরে গেলে প্রশ্ন হবে তিনটা জরে কোন কয়টা তিনটা মার রব্য কাওয়া দিন ও কাওয়া তোমার রব কে তোমার দিন কে আর তোমার নবী কে এই প্রশ্ন হইয়া যাবে পৃথিবীর বুকিয়ে জীবিত অবস্থায় যদি আপনি নবীর সাথে যদি সম্পর্ক না হয় আল্লাহর নবীকে যদি না চিনেন না বুঝেন কবরে যাওয়ার পরে ওই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না প্রথম প্রশ্ন করা হবে মার রব্বা তোমার রবকে উত্তর দেব রবন আল্লাহ আমার রব আল্লাহ কিন্তু আল্লাহ আল্লাহ জিকিরিত করেন নাই উত্তর দেওয়া সম্ভব না দ্বিতীয় প্রশ্ন করা হবে আমার দিন তোমার দিন কি আমার দিন হলো ইসলাম কিন্তু ইসলামের পাঁচটা স্তম্ভ কলেমা নামাজ রোজা হজ জাকাত কোনোটাই করি নাই এগুলোর সাথে সম্পর্ক নাই দ্বিতীয় প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না তৃতীয় প্রশ্ন করা হবে অমান তোমার নবীকে জীবনত নবীর অন্তরে ছিল না নবীর ছিল না নবীকে যারা ভালোবাসতাম তাদের সাথে ওঠা বসা করি নাই বন্ধুত্ব করি নাই তৃতীয় প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না আমল যদি ভালো হয়ে যায় অবর প্রশস্ত হয়ে যাবে দৃষ্টির শেষ সীমা পর্যন্ত কবর প্রশস্ত হয়ে যাবে ওই কবর থেকে একটি রাস্তা সুর আল্লা পর্যন্ত পৌঁছিয়ে দিবে থেকে ওই কবরবাসী উপভোগ করতে থাকবে আর যদি আমল খারাপ হয়ে যায় কবরের একদিকের মাটি দিকে চলে যাবে হাড় গুলির সঙ্গে হাড় গুলি ঢুকে যাবে আর কবর থেকে একটি রাস্তা জাহান্নাম পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া হবে এটা কিন্তু ঘটনা ঘটেই আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে সাত করেন আল কবরু রাওজাতু মিরিয়াজিন জাননা আ ফুরাতুম মিন হফরাইন নীরা কারো কারো কবর হবে বেশতের একটি টুকরা কারো কারো কবর হবে জাহান্নামের একটা টুকরা হয়ে যাবে এ মরণ কি বিশ্বাস করি মরণ বলে স্মরণ রাখো বেশি দিন আর বাঁচবে না খো কথার মতো কথা শিখো মরণে যাবে জানা আশ্চর্য নাই মানুষের সাহচর্য থাকতো যদি একটু ধৈর্য ঐশ্বর্য তারা গায়ে ধরতো না বাইসা রয়েছে এটাই ঠিক ময় এটাই ব্যাঠিক ময়ুরা যাবো এটাই ঠিক দুনিয়া আছে ব্যাটির পরকাল আছে এটাই হলো ঠিক কথা ঠিক কিনা পাকছে না চোখে কম দেখি না কোন পাক বলেন মান্দারে চল্লিশের পরে জীবনের ভাটা লাগাইয়া দিব চোখের জ্যোতি কমে যাবে হাতের শক্তি কমে যাবে গেরার বলক কমে যাবে ধীরে ধীরে মানুষটা নির্জীব হইয়া যাবে অমান্য দিন যাবে ক্ষীণ হয়ে যাবেন দিন যাবে শক্তি নষ্ট হয়ে যাবে ধীরে ধীরে মানুষটা কবরের দিকে আগাইয়া চলবেন আর অতীত জীবনে যৌবনের এসে দাপটে আর যাওয়া সম্ভব হবে না দাঁড়ি পেকে যাবে মাথার চুলগুলি কালো ছিল পেকে যাবে এটাই হলো প্রমাণ প্রমাণে ধীরে ধীরে মহান দিকে চলছেন যাও আল্লাহ বলেন আমার কাছে অথবা আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন যেখানে থাকো আমার কাছেই তোমাদের আসতে হবে কাছে যাওয়ার প্রমাণ আছে না নাই চুল পাকছে দাড়ি পাকছে গিরার বল কমছে এখন বেশি খাইতে পারেন না হজম হয় না মাথাটা কেমন জানি করে পেটটা ফুলে যায় দৌড় দিতে পারেন না হাঁপাইয়া যান বয়স যখন চোদ্দ ছিল তখন কি ছিল সিমটম শুরু হয়েছে সিমটম শুরু হয়েছে কোন একদিন দেখা যাবে ওই যে আস যায় সে কিন্তু আপনাকে ভুলে নাই সে কিন্তু আছে পিছি পিছি তোমার পিছে পিছে ঘুরছে সমন পিছে পিছি পিছে সমন ঘুরতেছে আজরাইল যে কোনো সময় সবল দিতে পারে যে কোনো মুহূর্তে তো বাকি নিতে পারে ইদা যা আজালহুম লা ইস্তাখিরুনা সাতা ও ওয়ালা ইস্তাদিমু আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার পক্ষ থেকে যখন মরনের ডাক এসে যাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার বাড়িতে চলে যাবে এক ঘন্টা আগেও না এক ঘন্টা পরেও না সঠিক নির্ধারিত সময়ে তোমার জানটা কবজ করে আমি আল্লাহর নিকটে জমা দিয়া দিবে হয়ে যাবে বিশ্বাস করি আল্লাহ যারা বিএনপি করি তারা মরবো না যারা আমলিক লীগ করি তারাও মরবে না যারা জাতীয় পার্টি করি মরার কোনো কারবার তাদের নাই যারা খেলাম করি তারা আজীবনী বাঁচবে যে পার্টি যে দলি করেন মরা বাদ নাই কথা ঠিক কি না মরতেই হবে মরণ বলে স্মরণ রাখো বেশি দিন আর বাঁচবে না কো কথার মতো কথা শিখো মরণে যাবে জানা কথার মতো কথা শিখো মরণে জানা যাবে মরণে কাজ হবে এত টাকা এত পয়সা উপার্জন করলাম আর এত ব্যবসা বাণিজ্য করলাম টাকা জমা করলাম আর ব্যাংকে টাকা ফিক্সড ডিপোজিট করলাম এত কিছু হলো বাড়ি গাড়ি সবকিছু হওয়ার পরে এবার আল্লাহ বলবি বলবি আজরাল চলে যা আর দেরি নাই কথা ঠিক কিনা এগুলো পরে থাকবে আলমাল আলব না যে না দুনিয়া আলব হাত এই সংসার এই ছেলে এই মেয়ে টাকা পয়সা কিছু করে থাকবে আপনি যখন একা কবরের মাঝে থাকবেন একটু চিন্তা করে দেখতে হবে ধন সম্পত্তি টাকা পয়সা এগুলো সব একদিন মৃত্যু হয়ে যাবে জিজ্ঞানিলেন না আল্লাপাক বলেন বাংলার একটু আকল পছন্দ খাটাওনা নারী পুরুষের শোভাবর্ধন করে নারী পুরুষের আকর্ষণ দিয়া তোমাকে আমি পৃথিবীর বুকে পাঠাইলাম নারী পুরুষের আকর্ষণ দিয়া আর স্বর্ণের আকর্ষণ রূপার আকর্ষণ চতুষ্পদ জন্তুর আকর্ষণ দিয়া সুশোভিত করলাম পৃথিবীর বুকে কিন্তু তুমি জেনে রাখো এগুলো হলো দুনিয়ার পার্থিব জীবনের জন্য অল্প কিছুদিনের জন্য আমি আল্লাহর কাছে হাশরের ময়দানে ইয়ারসি উত্তম বিনিময় রয়ে গেছে জোরে জোরে কন্না সুবহানাল্লাহ আল্লাহ রাশেখ আল্লাহর পাগলেরা আজকে আমার এখানে আসা আপনার ভালোবাসার টান দিছেন আসছি কোথাও মাহফিলে খুব কমই আমি যাই বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরি জেনে রায় সে নেই কায় সুযোগ পেলে মসজিদে কিছু কথা বলি সুযোগ পেলে দুয়ারের মধ্যে কিছু কথা বলি এই আর অতীত জীবনের অনেক কথাগুলি মনে পড়ে আমার আমাদের আব্দুল হালেম নাজির সাহেব অফিসিয়াল কত কাজ থাকতো উনি সবসময় আমাদের কাজগুলা সেরে দিতেন এরপরে নাজির সাহেবের বোধ আরেক ভাই নাজ কে নিয়ে ওই সাইকেলে পিছিয়ে নিয়ে দরবারে নিয়ে যাইতেন আমি বের হয়ে আসতাম আমার হাত ধরে সেরে উনি কইতেন আমাকে বলতেন কেমন আছেন আর চোখের পানি ফেলা কানতেন এক সময় নিয়ে যেতাক জামা আর এক সময় নিয়ে বেল আমার সব মনে আছে আজকে আমার মাইকের কথা বলে নাজি সব শুনতেছে তার ভাই শুনতেছে আরো যারা আছে তারাও শুনতেছে আমি আজকে দিন দোয়া করছি মাঝে মাঝে দোয়া করি সবসময়ই দোয়া করি আমি এলাকাবাসী গ্রামবাসী আরো যারা আছে আপনাদের কাউরতো তো বাদ দিই নাই কার থেকে আমরা কখনো দূরে কিন্তু যাই এত লক্ষ মানুষ আসে আপনাদের জন্য দোয়া খাই করে যায় এটা তো আমাদের জন্য এটা ভাগ্য সাহেবের জন্য ভাগ্য এই জন্য সঠিক সিদ্ধান্ত নিয়ে নিছেন একটা জায়গা দিছেন এই মসজিদে মাদ্রাসায় এখানে একটা হেবজ মাদ্রাসা হয়েছে আর উস্তাদ আছেন মসজিদের পাশেই তার কবল পবিত্র থাকায় কবরটা হয়েছে এটা একটা ভাগ্য কোটি কোটি টাকার মালিক থাকতে পারে এমন ভাগ্য নাও হতে পারে অনেক টাকা টাকার ধান্দায় ঘুরে মৃত্যুর পরে কোথায় থাকবে একবারও সে চিন্তা কর না একবারও সে ভাবে না সুন্দর জায়গা আমি বহুদিন আগে একবার আসছিলাম রাজেশ সাহেবের তা ইন্তকালের সময় অনেক আগে আমি একবার আসছিলাম ওনাকে দেখার জন্য অসুস্থ ছিলেন আর এই যে আজকে আসলাম এত বছর পরে কিন্তু মনে রাখি খোঁজ খবর কে আছে কি আছে বিষয় বৃত্তান্ত খোঁজ আমি নেই শুনছি আমি আজকে উপস্থিত মনের আশাটা আল্লাহ পূরণ করছেন সুহান আল্লাহ মনের আশা করছিলেন নজরুল ইসলাম বিদ্রোহী কবি আলহাজ

পাশিয়াম কবর দিও ভাই মসজিদি পাশিয়া মাই কবর দিও ভাই জন গোরে থে কেউ মিলে আজান পাশে খবর আজান শুনবে পাশ্চাত্য এই যে দোয়া হইতেছে দোয়া এখানে কবরবাসী পাচ্ছেন আরো যারা আশেপাশে কবরবাসী মুরগি যারা আছে তারাও পাইতেছে এই দোয়া তাদের ভাগ্য যাবে এই মাহফিল যারা পড়লেন টাকা দিলেন পয়সা দিলেন সুন্দর লাইটিং করলেন আল্লাহ জীবনটা এরকম সুন্দর আল্লাহ পাক করে ভালো করে এই মাহফিলের নূর আলো লাইট জুতি গ্রামের সব জায়গাতে আল্লাহ তুমি ছড়াই দাও যারা টাকা পয়সা দিচ্ছেন আল্লাহ দশগুন তুমি বাড়াইয়া দাও আমি তো কোথাও মাহফিলে কোন কন্ট্রাক্টের কোনো কাজ আমি করি না আমি এই আজকের মাহফিল অনেক হইছে মধ্যে সময় আমি হয়েছে মাহফিল করার সুযোগ আমার হয় না ব্যস্ততার মধ্যে থাকি দুই তিন দিন সময় আমার হাতে থাকি তো এখানে এক সপ্তাহ সময় পাওয়া গেছে আর কি এই আবার সে মানে উত্তর এলাকায় বাইসেল ওখানকার যুবক সমাজ আরো যারা আছে সবাই দৌড়ছে ওনারাই মাহফিল করব না আমি না গেলে মাফিলি করব না আমরা মানে পি কি দেখবে এটা আমি কে তো ওয়াজ করে পারি আমি তো কোনো মোহাসের কোরআন কিছু না দুই একটা খন্ড কিছু বলি হাদিস শিব করন শিব থেকে এটা আর চেষ্টার মধ্যে আছে শিকারিক অভাব আছে এখনো কত শিক্ষা বাকি রয়েছে আমাদের পড়াইতে পারে জানাইতে পারে কত বিজ্ঞ ব্যক্তিত্ব আছে রয়ে গেছে সে কল্পনা নিয়ে আসছে এখানে হেবজ মাদ্রাসা যে গ্রামে হেবজ মাদ্রাসা থাকে ওই গ্রামে উন্নতি হবি যে গ্রামে হেফজ মাদ্রাসা আছে ওই গ্রামের মানুষ

এই এই দোয়া যদি কোন ব্যক্তি পড়ে আল্লাহ পাক ভূমিকম্প থেকে আল্লাহ পাক তাকে হেফাজত আল্লাহ করবেন আল্লাহ পাক যেন কবল করে দেন রহমত করে দেন বরকত করে দেন